হ্যালো বন্ধুরা, আজ আমি একটি নতুন স্বাদের ভিডিও করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। তো ভিডিওটা শুরু করছি। আমরা প্রতিদিন কিছু না কিছু ভুল করেই থাকি। তো যদি আমি আমরা কারোর কাছে ভুল করেই থাকি তাহলে আমাদের ভুল স্বীকার করার মানসিকতাটা থাকা থাকাটা একান্ত আবশ্যক। ভুল স্বীকার করলে আমি ছোটো হয়ে যাব না। তাই যদি আমরা সরি কথাটা বলার অভ্যাস রাখি তাহলে আমি কিন্তু ছোটো হয়ে যাব না। আর যদি কেউ আমার উপকার করে তাহলে আমরা কিন্তু ওকে thank you বলাটা জরুরি, কারণ thank you বললেও আমি ছোটো হয়ে যাব না। হ্যাঁ, তো আমাদের ছোটো হওয়ার মানসিকতাটা না রাখাই ভালো। আবার নিজেকে কখনো বড় হিসাবে প্রকাশ করতে নেই। নিজেকে বড় হিসাবে প্রকাশ করলে আপনি কিন্তু ছোটোই হবেন। একটা কথা হলো, নিজের কিছু সিক্রেট কথা আছে যেগুলো কাউকে কখনো শেয়ার করবেন না এবং কোনো ব্যক্তিকেই আপনি অন্ধভাবে বিশ্বাস করবেন না আজকালকের যুগে। আপনি যদি কোনো ব্যবসা করতে চান তাহলে প্রথমে আপনি এই ব্যবসা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেন, ব্যবসা সম্পর্কে জানেন, অভিজ্ঞতা সঞ্চয় করেন, তারপর ওই ব্যবসাতে নামেন, তখন আপনি লাভবান হবেন, নতুবা আপনি আর ক্ষতি হতে পারে। পরচর্চা করতে যাবেন না, কখনো কারোর নিন্দা করতে যাবেন না। আপনি আপনার সম্মুখে যদি কোনো ব্যক্তি এসে অন্যের নিন্দা করে, সেই ব্যক্তিটি কিন্তু অন্যের কাছে গিয়ে আপনার নিন্দাটা অবশ্যই করবে। আরেকটা কথা হলো, গাধার সাথে কখনো তর্ক করতে যাবেন না, কারণ গাধা চাইবে যে তর্ক শুরু করার পূর্বেই আপনাকে গাধা বানিয়ে নিতে, তার স্তরে নামাতেই চেষ্টা করবে। হ্যাঁ, এবং সবার সামনে আপনাকে অপদস্থ করবে। তাই দয়া করে গাধার সাথে তর্ক করতে যাবেন না। পরে করব ভেবে কোনো কাজ কর ফেলে রাখবেন না। আপনি যদি তা করেন, শতকরা আশির ভাগ সম্ভাবনা কাজটি আপনি আর কখনোই করতে পারবেন না। আবার কোনো কাজে যদি আপনি ভাবেন যে এই কাজটি আমি করতেই পারবো না, তাহলে না বলতে ভয় করবেন না। আমি পারবো না, না তো নাই। স্ত্রীর কারণে কখনো বাবা মাকে অবহেলা করবে না।
এবং বাবা মায়ের কারণে কখনো স্ত্রীকে অবহেলা করা ঠিক না। এই পৃথিবীর সবাইকে সন্তুষ্ট করা যায় না এবং কখনো আপনি সবাইকে সন্তুষ্ট করতে যাবেন না। সবাইকে সন্তুষ্ট করতে গেলে আপনার ব্যক্তিত্ব হারাতে হবে। কোনো ঝুঁকি ছাড়া সাফল্য আসে না, তাই জীবনে কোনো কোনো সময় রিস্ক নিতেই হয়। রিস্ক না নিলে সাফল্য লাভ করা যায় না। সব কিছু, সব প্রশ্নের উত্তর কিন্তু মোবাইলে পাবেন না। জীবনের অনেক প্রশ্ন আছে যেগুলো গুগল দিতে পারে না, তাই মোবাইলে আসক্ত হওয়া উচিত নয়। মনের ইচ্ছা প্রকাশ করতে কখনো দেরি করা উচিত নয়, কারণ এই কাজটি, এই একটি কাজের বিলম্বের জন্য আপনি সারা জীবন পস্তাতে পারেন। ধরুন আপনি কাউকে খুব ভালোবাসেন, এই কথাটা আপনি যাকে ভালোবাসেন সেও হয়তো আপনাকে ভালোবাসে, সে তো বলছেই না, আপনিও কিন্তু কথাটা বলতে পারছেন না, আর এর মধ্যে অন্য কেউ এসে ওই কথাটা বলে ফেললো, তখন আপনি জীবনে পস্তাতে পারেন। তাই মনের ইচ্ছা প্রকাশ করতে দেরি করা উচিত নয়। কোনো সম্পর্ক যদি ফাটল ধরে তাহলে সেটি কিন্তু আঁকড়ে ধরা ঠিক না। যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, ভিতরে অশান্তির সৃষ্টি করে, তা জীবন থেকে দ্রুত মুছে ফেলা উচিত। আপনি কখনোই জানেন না যে আপনি স্বপ্ন পূরণের ঠিক কতটা কাছাকাছি, তাই কখনো লক্ষ্যের পিছু ধাওয়া করা বন্ধ করবেন না। বেশিরভাগ মানুষ সাফল্য লাভের কাছাকাছি গিয়েই হাল ছেড়ে দেয়। অকারণে শত্রু বাড়াবেন না। কারো ধর্ম বিশ্বাসে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না বা সোশ্যাল মিডিয়ায় কোনো ধরনের পোস্ট করবেন না। বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে একান্ত মুহূর্তের ছবি বা ভিডিও কখনো করবেন না। তার সাথে আপনার বিয়ে হবেই বা সে আপনাকে ভবিষ্যতে ব্ল্যাকমেল করবেই না, এটা কি আপনি গ্যারেন্টি দিয়ে বলতে পারেন? তাই কখনো একান্ত মুহূর্তের কোনো ধরনের ছবি বা ভিডিও করবেনই না। ভুলক্রমে যদি তাকে এবং সেটি অন্যর অন্যের সুযোগে লাগতে পারে। যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয় তাকে কিছু শেখাতে যাবেন না। সে ঠকবে, ভুল করবে, ধাক্কা খাবে, তারপর এক সময় ঠিকই আপনার মূল্য বুঝতে পারবে। নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক রক্ষা করবেন না। আজ এই পর্যন্তই। যদি আপনাদের কথাগুলো ভালো লাগে তাহলে আমি আনন্দ পাব এবং কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো।